السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم جاهدوا المشركين بأموالكم وأنفسكم وألسنتكم. মুআজ্জাজ মুহতারাম হযরত মুরব্বিয়ান ইযম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অন্যান্য সপ্তাহের ন্যায় আজকেও ইসলামী সেমিনারে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সেজন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম পরকালীন পাথেয় সঞ্চয়ের অনন্য মাধ্যম দান -সাদাকা। তো দান -সাদাকা সম্পর্কে আমরা কয়েক সপ্তাহ যাবৎ আলোচনা করছি। তো আজকে একই বিষয় এর আরেকটি পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করব। তো ইতিপূর্বে আমরা যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করেছিলাম তোর মধ্যে এক নম্বরে আমরা জানতে পেরেছিলাম দান -সাদাকা গুনাহকে মিটিয়ে দেয়। দ্বিতীয় নম্বরে আমরা জেনেছিলাম সদকার নেকি অপরিসীম, যার তুলনা হয় না। তৃতীয় নম্বরে আমরা জেনেছিলাম সদকা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে গ্রহণ করেন। আর চতুর্থ নম্বরে জেনেছিলাম সদকা ব্যক্তিকে পবিত্র করে, অর্থাৎ যে ব্যক্তি সাদাকা করবে, দান করবে, তাকে পূত পবিত্র করে। আর পঞ্চম নম্বরে আমরা জেনেছিলাম দান -সাদাকা করলে সম্পদ বৃদ্ধি পায়, কমে না, বৃদ্ধি পায়। আর ষষ্ঠ নম্বরে জেনেছিলাম সাদাকা আল্লাহর ক্রোধকে নিভিয়ে দেয়, মানে আল্লাহ যদি রাগান্বিত হয়ে থাকে কোনো ব্যক্তির ওপর, আর ওই ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় দান -সাদাকা করে, তো আল্লাহ যে রেগেছিলেন সেই রাগটা আল্লাহ নিপাতিত করে ফেলেন, তার প্রতি সন্তুষ্ট হয়ে পড়েন।
আর সপ্তম নম্বরে আমরা জেনেছিলাম সাদাকা রোগ ব্যাধি দূর করে, বালা মুসিবত রোগ ব্যাধি এগুলো দূর হয়ে যায় সাদাকার মাধ্যমে, দানের মাধ্যমে। আর অষ্টম নম্বরে জেনেছিলাম মানব কল্যাণের অন্যতম মাধ্যম সাদাকা। মানব কল্যাণ খুব সহজেই করা যায় এই সদকার মাধ্যমে। আর নবম নম্বরে অর্থাৎ গত সপ্তাহে আমরা যে পয়েন্টটি জেনেছিলাম সেটা হচ্ছে দান -সাদাক্বা কিয়ামতের দিন, অর্থাৎ যে ব্যক্তি দান -সাদাক্বা করবে ওই ব্যক্তি কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে ছায়া পাবে। তো এই নয় নম্বর পর্যন্ত আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। আজকে আরও একটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, দশ নম্বর পয়েন্ট। সেটা হচ্ছে দান -সাদাকার মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। দান -সাদাক্বা করলে জাহান্নাম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তি দিবেন। দেখেন কিভাবে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুস সফের দশ এবং এগারো দুটি আয়াত এক্ষেত্রে বর্ণনা করেছেন, নাযিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার কথা জানিয়ে দেব, এমন এক ব্যবসার কথা কি তোমাদেরকে জানাবো না? তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা স্বয়ং ঘোষণা দিচ্ছেন, আমি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা কি জানিয়ে দেব যে ব্যবসাকে তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। প্রথম কাজ হচ্ছে তোমাদের আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করা, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস স্থাপন করা, রাসূলকে আল্লাহর মনোনীত প্রেরিত রাসূল হিসেবে সাব্যস্ত করা, ঘোষণা দেওয়া। তো যে ব্যক্তির ঈমানকে পরিপূর্ণ করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বলছেন, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করা, ঈমান আনতে পারবে, প্রথম কাজ হচ্ছে এটি। এরপরে আল্লাহ তাআলা যে কথাটা বলেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে তোমাদের জানের মাধ্যমে, তোমাদের মালের মাধ্যমে। তো এখানে যে কথাটা আল্লাহ তাআলা বলেন, বিআমওয়ালিকুম, তোমাদের ধন সম্পদের মাধ্যমে, তার মানে তোমরা আল্লাহর রাস্তায় ধন সম্পদ ব্যয় করবা। তোমরা ধন সম্পদ যখন ব্যয় করতে পারবা তখনই এই ধন সম্পদের মাধ্যমে তোমাদের জিহাদ প্রতিষ্ঠিত হবে। এই ধন সম্পদের মাধ্যমে তোমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে। এই ধন সম্পদের মাধ্যমে তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যেই ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় হয়, যেই ধন সম্পদ একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে খরচ করা হয়, সেই ধন সম্পদের মাধ্যমেও আল্লাহ তাআলা জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দিবেন। তো এই আয়াতে আমরা স্পষ্ট জানতে পারলাম যে আল্লাহ তাআলা স্বয়ং ঘোষণা দিচ্ছেন তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে এমন আমলের বা এমন ব্যবসার কথা বলবো। সেই ব্যবসা হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা, রাসূলের প্রতি ঈমান আনা, আর আল্লাহর রাস্তায় জান মাল ব্যয় করা। এরপরে আল্লাহ তাআলা বলেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি জানতে যেটা তোমাদের জন্য খুবই উত্তম। যালিকা খায়রুল লাকুম, এটা হচ্ছে তোমাদের জন্য উত্তম। এজন্য আমাদেরকে জান মাল আল্লাহর রাস্তায় ব্যয় করা এটা খুবই প্রয়োজনীয় একটা বিষয়, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এরপর দেখেন এক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, قال رسول الله صلى الله عليه وسلم جاهدوا المشركين بأموالكم وأنفسكم وألسنتكم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো তোমাদের মাল দ্বারা, তোমাদের জান দ্বারা, তোমাদের জবান দ্বারা। তো এই হাদিসেও দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের মাল দিয়ে, ধন সম্পদ দিয়ে আগে তাদের বিরুদ্ধে লড়ার জন্য, মুশরিকদের বিরুদ্ধে যখন জিহাদ করতে করতে হবে, তো করার ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটির প্রয়োজন হবে সেটা হচ্ছে ধন সম্পদ, মাল। তো এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআমওয়ালিকুম সম্পর্কে আগে বললেন, ধন সম্পদ দিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য। ওই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে জাহান্নাম থেকে বাঁচার যে সমস্ত মাধ্যম রয়েছে তার মধ্যে দান -সাদাক্বা অন্যতম একটি মাধ্যম। এই দান সাদাকার মাধ্যমে আমরা জাহান্নাম থেকে সহজেই বাঁচতে পারবো, যে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিসে বর্ণনা করেছেন। অতএব আমাদের উচিত বেশি বেশি করে দান -সাদাক্বা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহু।